নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি রসনা বাসনা বাঙালিয়ানার নতুন আরেকটি পর্ব। আমার আজকের রেসিপি বাংলাদেশের যশোরের ঐতিহ্যবাহী নারকেলি মুরগি। এই রেসিপিটি বানানো যতটাই সহজ, খেতে ততটাই সুস্বাদু। কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়েই সহজে বানিয়ে নিতে পারবেন এই ঐতিহ্যবাহী রেসিপিটি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি যশোরের ঐতিহ্যবাহী নারকেলি মুরগি আমার স্টাইলে। আজকের রেসিপির জন্য লাগছে চিকেন, নারকেল, সাদা তেল, পেঁয়াজ কুচি, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লাগছে নুন। নারকেলি মুরগির জন্য কিন্তু আলাদাভাবে কোনো স্পেশাল মশলা লাগছে না, রোজকার ব্যবহৃত মশলা দিয়েই এই সুন্দর রেসিপিটি তৈরি হয়ে যায়। তবে এই রেসিপির মূল উপাদান হচ্ছে নারকেল, যার ফলে এর স্বাদ অন্য একটা মাত্রা পেয়েছে। বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চল রয়েছে যেখানে খাবারের মধ্যে নারকেলের ব্যবহারটা একটু বেশি, তার মধ্যে খুলনা, যশোর, বরিশাল অন্যতম। এমনকি এটাও শোনা যায় কোনো এক সময়ে যশোর অঞ্চলে গুরুদক্ষিণা হিসেবে নারকেল প্রদান করার রীতি ছিল। প্রথমেই চিকেনটাকে মেরিনেট করব, তার জন্য নিয়ে নিলাম পাঁচশো গ্রাম চিকেন। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের চারটে পেঁয়াজের কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, একটা তেজপাতা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, চার চামচ সাদা তেল। সব কিছু একসাথে খুব ভালো করে এবার মাখিয়ে নিতে হবে। নদীপথে ভ্রমণ কাহিনী থেকে জানতে পারি যে বরিশালে কোনো মানুষের যদি যথেষ্ট জমি জায়গা আর নারকেলের বাগানও থাকে, তবুও যদি তার বাড়ির পাশ দিয়ে কোনো নদী না গিয়ে থাকে, তাহলে সেই বাড়িতে লোকে সহজে মেয়ে বিয়ে দিত না। তেমনি শোনা যায় যশোর অঞ্চলে কোনো মেয়ের বিয়ে হলে জামাই তার শাশুড়ি মাকে অর্থাৎ মেয়ের মাকে চারটে নারকেল উপঢৌকন হিসেবে প্রদান করেন। এমনি আরও কত যে অজানা গল্প রয়েছে নারকেল নিয়ে, তার কোনো হিসেব নেই। গল্প করতে করতে চিকেনটাকে আমি বেশ ভালো করে মেরিনেট করে নিয়েছি। নারকেলি মুরগি বানানোর জন্য গরম কড়াইয়ের মধ্যে মেরিনেট করা চিকেনটাকে দিয়ে দিচ্ছি।
এবার চিকেনটাকে হালকা হাতে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষাতে হবে। একটু পরেই যখন চিকেন থেকে এইরকম জল বেরিয়েছে সেই সময় চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল। এখানে আমার একটা ব্যক্তিগত মত প্রকাশ করছি, এই রেসিপির জন্য পাকা বা ঝুনো নারকেল ব্যবহার না করে যদি কচি বা নরম শাঁসযুক্ত নারকেল ব্যবহার করেন তাহলে এর স্বাদ খুব ভালো হয়। নারকেল দিয়ে আবারও চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর চিকেন থেকে যখন এইরকম তেল ছেড়ে এসেছে সেই সময় দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী জল। জলটা অবশ্যই নিজেদের প্রয়োজন বুঝে দেবেন, নারকেলি মুরগিতে কিন্তু একটু ঝোল থাকে। এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না হতে দিচ্ছি, যাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়। দশ মিনিট পরে ঢাকা খুলে দেখতে পাচ্ছি ঝোল পুরোদমে ফুটে উঠেছে আর চিকেনও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই ঢাকা না দিয়ে ঝোলটা আর একটু কমানোর জন্য মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো। ফিরে এলাম আরও সাত মিনিট পরে। এখন ঝোল অনেকটাই কমে গেছে আর উপরের দিকে তেল ভেসে উঠে নারকেলি মুরগির একটা পারফেক্ট রং এসেছে। কমপ্লিট হয়ে গেল যশোরের বিখ্যাত নারকেলি মুরগি। এবার এটাকে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।